মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সকালটা শুরু করলাম আপনাদের সাথে বিছানা রেডি করতে করতে, বাসি বিছানা তুলতে পরিষ্কার করার সাথে সাথেই, এবং ঝেড়ে এখনই পরিষ্কার না করলে পরে আমি এই সময়টা আর পাই না, যেহেতু আমার বাইরে বেরোতে হয়। আমি ওদিকটা করে এসে রান্না বসিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি অলরেডি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে আমি ট্যাংরা মাছের ঝাল করব। আমার হাজব্যান্ড যেহেতু মাছ একদমই পছন্দ করে না, তার ভিতরে কিছু কিছু মাছ ওনার ভালো লাগে, তার ভিতরে ট্যাংরা মাছ একটা, যেটা আমি আজকে রান্না করছি। রান্না আমার প্রায় হয়েই এসছে, একদিকে ডাল এবং আমি ট্যাংরা মাছের ঝালটা রেডি করে ফেলেছি। দেখুন, রান্না মেয়েদের জীবনের একটা বড় শখের জায়গা, যেটা সবারই আশা করি ভালো লাগে। আমার তো রান্না করতে ভীষণই ভালো লাগে। আমি কাজে বেরোনোর আগে রান্না কমপ্লিট করে তবেই যাই। এটা যেন আমার কাছে একটা ভালো লাগা এবং ভালোবাসার জায়গা। এদিকে আমি পুঁই মিচুরি এবং আলু একসাথে ভাজা বসিয়ে দিয়েছি, এবং আরও একটা সবজি হচ্ছে যেটা বেগুন বড়ি, এখন শীতকালের ভীষণ প্রিয় বেগুন বড়ি টমেটো দিয়ে একটা সবজি। এবং আমাদের বাড়িতে একটা বা দুটো তরকারিতে খাওয়া হয় না, তার জন্য আমার রান্নাটা প্রচুর বেড়ে যায়। আজই যেমন অনেক কিছুই হয়েছে, যেমন ডাল করেছি আমি, মুসুর ডাল, তারপরে আলু ভাজা করেছি, মাছের ঝাল এবং মিচুরি আলু ভাজা এবং এই বেগুনের সবজি। আজ যেহেতু সরস্বতী পুজো, মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, ও তো খাবে না, ওর খাওয়াটা ওর কাছে একটা খুব কষ্টের বিষয়, জোর করে তার জন্য খেতে দিতে হচ্ছে। নেব না, খাবো না, কন্টিনিউ করে যাচ্ছে। মাছও নিল না, শুধু আলু ভাজা এবং ডাল। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। রেডি হওয়ার ভিডিওটা নিতে পারিনি এত ব্যস্ততার ভিতরে। আমি অফিস থেকে রাতে বাড়ি চলে এসেছি। এদিকে আমি চিকেন রান্না করছি, যেহেতু রাতের বেলা রুটি দিয়ে খাওয়ার আছে, এবং আমাদের আমি এবং আমার মেয়ে দুজনা ভাত খাবো, হ্যাঁ, তার জন্য এটা আমি মাইক্রোওভেনে দিতে যাচ্ছি গরমের জন্য। ভাতটা রাতে আমার তৈরি করতে হয়নি, যেহেতু ভাতটা আছে সেটাই গরম করে দুজনা খেয়ে নেব। কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু ভাত খেতে একদমই পছন্দ করে না, ওর জন্য আমাকে রুটি করতে হবে। এবং চিকেন কষা, রুটি, আলু ভাজা, মিষ্টি এগুলো দিয়েই ওকে খেতে দেবো, আমরাও ওগুলো দিয়ে খেয়ে নেব। দেখুন এত সুন্দরভাবে, আমি নিজের প্রশংসা করছি না, কিন্তু রুটিটা এত সুন্দর ফুলছে, আপনাদের দেখলেও বোধহয় ভালো লাগবে। এবং এরকম রুটি আমার কর্তামশাই খেতে প্রচণ্ড পছন্দ করে, ওই জন্য কারো হাতে রুটি পছন্দও করে না, যত কষ্টই হোক ও বলবে তুমি আমাকে রুটিটা করে দাও অন্তত। তা এটা আমাকে এভরিডে করতেই হয়, একেবারে যেদিন না পারি সেদিন ও তো অবশ্যই কিনে নিয়ে আসে।
তখন আমরা প্রত্যেকেই বাইরের খাবারই খেতে হয়, যেদিন আর হয় না, শরীর প্রচণ্ড টায়ার্ড থাকে। রাতের খাবারও রেডি হয়ে গেছে, ওকে আমি খেতেও দিয়ে দিচ্ছি। ওর খাওয়ার প্লেটটা আমি রেডি করে দিচ্ছি, মাংস এবং মিষ্টি, ভাজা, এগুলো দিয়েই ওর প্লেটটা আমি রেডি করে দিচ্ছি। ও খেতে বসবে, ওকে দিয়ে এবার আমরাও খেতে বসবো। আমরা খেতে বসে গেছি। খেতে খেতে যেহেতু সারাদিন পরে একটা টাইম আমরা একসাথে খাই, খেতে খেতে খুব গল্প বা এগুলো হয়। খাওয়া কমপ্লিট, রাতের কাজ সকালে উঠে এগুলো করে বাসি রান্নাঘর পরিষ্কার করে করার থেকে আমার মনে হয় রাতে একটু যদি পরিষ্কার করে রাখি সেটা বেটার। তার জন্য আমি প্রত্যেক দিন রাতেরবেলা এগুলো করেই শুই, যাতে সকালবেলা আমার উপরে প্রেশার না আসে এবং গ্যাস বা গ্যাসের টেবিল এগুলো না মুছে আমার পক্ষে শোয়া সম্ভব না, ঘুমই আসবে না। এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। যত কষ্ট যাই হোক, রান্নাঘর ফ্রেশ লাগবে, বাড়ি ঘরদোর ফ্রেশ হলে তবেই ভালো লাগে। সারাদিন ডিউটি করে আসার পরেও আমার প্রতিটা কোনা কোনা দেখা, এটা আমার স্বভাব, যেটা আমার বাড়িতে হয়তো সবার একটু প্রবলেমই মনে হয়। টেবিল পরিষ্কার করে সমস্তটা করে আমি ঘরের দরজা বন্ধ করে আজকের ব্লগ শেষ করছি। আশা করছি আমি এটা আমার ফার্স্ট ব্লগ, আপনারা আমার সাথে থাকবেন এবং যদি কোথাও ভুল ত্রুটি হয় সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব সেই জায়গাটা শুধরে নিয়ে আপনারা যেটা ভালো লাগবে, ভালোবাসবেন সেটা দেওয়ার। সাথে থাকবেন। শুভরাত্রি।